Hello everyone, welcome back to my channel Mon's ক্যানভাসে আরেকটি ছোট্ট ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও সবাই খুব ভালো আছো। এইমাত্র অফিস থেকে ফিরলাম, তারপর একটা বিশেষ জরুরি কাজে আমাকে বেরোতে হলো। হ্যাঁ, আমি একা বেরোইনি, আমার সঙ্গে আমার সাঙ্গপাঙ্গরাও রয়েছে, রয়েছে দিদি, আর দেখতে পাচ্ছ কি না জানি না, ওখানে রয়েছে বাবান, রন্টি, ওরাও রয়েছে। তো ওই বিশেষ কাজটার জন্য আমাকে দুপুর রোদেই বেরোতে হলো। তো তাই ভাবলাম যখন বেরোচ্ছি একটা ছোট্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদেরকে দিই আর কি আপডেটটা। তো একটু নয়েজ আসছে, একটু শুনে নিও, কিছু করার নেই, রাস্তায় আছি তো, বা গাড়ি এত লোকজন, তো একটু নয়েজ তো আসবেই। তা যাই হোক, তো এই কাজটা আমি এখানে লেকটাউনেই আমি আছি, জানো তোমরা সবাই আমি লেকটাউনে থাকি। তো এই মুহূর্তে আমি লেকটাউন লন্ডন ব্রিজের কাছে আছি। তো ভাবলাম যে এখান থেকে এখানে দাঁড়িয়ে একটু তোমাদেরকে আপডেটটা দিই। আর আমার আউটফিটটা আজকে এই, কেমন লাগছে জানিও। আচ্ছা হ্যাঁ, এই যে ফার্স্ট টাইম আমি এত বড় ঝোলা ঝোলা কানের দুল পরলাম, আমার জাস্ট লাইক মনে হচ্ছে একটা মন্দিরের ঘন্টা, কেউ বোধহয় এক্ষুনি এসে এটা বাজিয়ে দিয়ে চলে যাবে, আর তখন আমার কিচ্ছু করার থাকবে না। জোকস অ্যাপার্ট, তো নিজের কাছে নিজেকে সুন্দর লাগাটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। যেহেতু এটা আমি আজকে পরেছি, আমার একটু কেমন কেমন লাগছে, বাট সবসময় কনফিডেন্টটা থাকা জরুরি যে নিজেকে নিজের ভালো লাগছে। তবে কিছু কিছু ক্ষেত্রে অন্যের কাছেও ভালো লাগাটা ম্যাটার করে, তো সেই ম্যাটার করার ক্ষেত্রে তোমরা আমাকে জানিও যে আমাকে কেমন লাগছে। তো আমি এইবার আমার গন্তব্যস্থল খুব কাছেই, যেই কাজের জন্য এসেছি, তো এবার চলে যাব। তো জায়গাটা কেমন লাগছে জানিও, কেমন লাগছে আমায় সেটা জানিও। এদেরকে আর জানানোর কথা বলতে হবে কি, জানিও। আর আরেকটা কথা কমেন্ট করে জানানোর ক্ষেত্রে আরেকটা কথা হলো, আমার এর আগে তারকেশ্বর ব্লগে আমি একটা ছোট্ট ভুল করে ফেলেছিলাম ইউটিউব গাইডলাইন্সের বাইরে গিয়ে। আমি জানি না কি করে করলাম, আমি জানাশোনা জানা সত্ত্বেও এটা আমি ভুলটা করেছি। এক ইউটিউব গাইডলাইন্সের বাইরে গিয়ে আমি ওখানে পুকুরে আমরা স্নান করেছিলাম, তো খালি গায়ে ওটা দেখানো যায় না, আমি দিয়েছিলাম, তো সেই জন্য আমাকে ইউটিউব থেকে কমেন্ট সেকশন অফ করে দেওয়া হয়। যার জন্য আমি তোমাদেরকে জানাতে বলি যে আমার ওই ব্লগটা কেমন লাগলো, তোমরা জানাতে পারোনি, কি করে জানাবে আমার এই ছোট্ট ভুলের জন্য, যেহেতু ইউটিউব ওটা বন্ধ করে দিয়েছে। তো তোমরা চাইলে এই চাইলে নয়, আমি আশা করব রাখবো আর কি, তোমরা এই ব্লগে, আমার এই ছোট্ট ব্লগে তোমরা জানাবে যে তারকেশ্বর ব্লগটা তোমাদের কেমন লেগেছিল, আর সেই সাথে এই ছোট্ট আপডেট এটা কেমন লাগলো বা আমাকে কেমন লাগছে সেটাও জানাবে।
তো আমি কাজের জায়গায় খুব কাছেই আছি, বাঙ্গুরের দিকে। তো লন্ডন ব্রিজ থেকে বাঙ্গুর খুব একটা দূরে নয়, তো ওখানে চলে যাব। আর বেশি টাইম নেই, আমার টাইমটা হয়েও এসছে। হ্যাঁ, তো এরপরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরেকটা নতুন কোনো ব্লগে বা ছোট্ট কোনো রিলসে। তো আপাতত আজকের আমার এই ছোট্ট আপডেট নিয়ে আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো। Love you all.